অতি দুর্যোগ অতি বৃষ্টি সারা ভারতবর্ষ প্রতিটি জায়গাতেই হচ্ছে উত্তরাখণ্ড থেকে শুরু করে বিহার থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে আর বাংলা তো নৌকার মতো সব জলটা বাংলার মধ্যে এসে জন হয় জিওগ্রাফিক্যালি যদি ফরাক্কাটা ড্রেজিং করতো যদি কলকাতা পোর্ট ড্রেজিং করতো যদি হলদিয়া ড্রেজিং করতো যদি ডিভিসির পাঞ্চেত মাইথন তারা ভালো করে যদি পলিগুলোকে সরিয়ে দিত তাহলে কিন্তু এই জিনিসটা হতো না অনেকটা জল ধারণ করবার ক্ষমতা তাদের থাকত তা সত্ত্বেও আপনাদের মনে রাখতে হবে আমরা সাড়ে পাঁচ লক্ষ পুকুর কেটেছি নতুন করে পাঁচশো চেক ব্যায়াম করেছি তাতেও কিন্তু অনেকটা জল আমরা সংরক্ষণ করতে পারছি কিন্তু গঙ্গা সংস্কারণ হয় না গঙ্গা সংস্কারণ নামে অত নমি নমাই গঙ্গা কত মুখে মুখে বাঁধ বড় বড়ো বাঁধ দিলকা বাত ভাষণ চলেছে কিন্তু কাজের কাজ কিছু হয়নি যে টাকা ভোটের খরচ ভোটের টাকায় ঘুষ দেয় বিজেপি দল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে টাকায় ওরা ইলেকশন কমিশনকে পলিটিক্যালি কাজে লাগিয়ে এজেন্সিকে কাজে লাগিয়ে ইলেকশনের আগে ঘুষ দেয় সারা বছর কিন্তু দেয় না এই টাকাটা আমাদের উন্নয়নের টাকাটাও গ্রামীণ রাস্তা থেকে শুরু করে একশো দিনের কাছ থেকে শুরু করে বন্যার টাকা থেকে শুরু করে রাস্তাঘাটের টাকা থেকে শুরু করে বাড়ি নির্মাণের টাকা থেকে শুরু করে সব বন্ধ সর্বশিক্ষা অভিযানের টাকা থেকে সব বন্ধ এর মধ্যে জি আপনারা জানেন যদিও এটা আমরা চেয়েছি মানুষের জন্য কিন্তু কুড়ি হাজার কোটি টাকার জন্য জি এস আমাদের রেভিনিউ লস হয়েছে এমনিতেই এক লক্ষ পঁচানব্বই পঁচাশি হাজার কোটি টাকার মতো আমরা পাই সেন্ট্রাল থেকে আমাদের দেয়নি তাছাড়াও আরও কুড়ি হাজার যুক্ত করুন এই টাকাগুলো আমরা কোথার থেকে জোগাড় করব তাও মামাটি মানুষের সংসার কোনো রকমভাবে আমরা চালাচ্ছি দোয়ায় জোহারে সকলের প্রার্থনায় এবং মানবিকতার স্বার্থে কখনও আমাদের কোনো কিছুর অসুবিধে হবে না সন্দেশখালীতে আপনারা দেখেছিলেন কতগুলো ঘরবাড়ি ভেঙে গেছিলো একটা লোকাল ঝড়ে পরের দিনই তৈরি করে দিয়েছে এবং সেখানে পুলিশকে আমি থ্যাংকস দিচ্ছি যে ওরা কাজটা ইনিশিয়েটিভ নিয়ে করেছে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমি এই পরিবারগুলোর জন্য যারা মারা গিয়েছেন জন আঠেরো জন দার্জিলিং মিরিক কালিম্পং মিরিকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং নাগরাকাটায় পাঁচজন মারা গেছে এই তেইশ জনের রিপোর্ট আমাদের কাছে এখনো পর্যন্ত আছে তাদের প্রত্যেক পরিবারকে আমরা পাঁচ লাখ টাকা করে যদিও আমি জানি জীবনের বিকল্প কক্ষনো টাকা হয় না কিন্তু যে চলে যায় তার পরিবার তো রয়ে যায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এটা আমাদের সামান্য কন্ট্রিবিউশন কন্ট্রিবিউশনও বলবো না সামাজিক কর্তব্য পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন দেওয়া হবে এবং প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হবে যাতে পরিবারগুলো নিজের পায়ে দাঁড়াতে পারে কারো মুখোপেক্ষী হয়ে থাকতে না হয় এই পর্যন্তই আমার আপনাদের পুজো আমাদের হয়ে গেল দুর্গা পুজো ফেস্টিভ্যাল যেটা দুর্গা পুজো হয়ে গেছে আজকে লক্ষ্মী পুজো আছে লক্ষ্মী পুজোর দিন আমাদের যেতে হচ্ছে কারণ সবার বাড়িতেই লক্ষ্মী পুজো হয় এরপর দীপাবলি আছে দেওয়ালি আছে ছট পুজো আছে সেগুলো আস্তে আস্তে হবে কিন্তু দুর্গা পুজোয় কোটি কোটি মানুষ এসছেন কলকাতায় এবং পুলিশ পরিবার অ্যাডমিনিস্ট্রেটিভ পরিবার মিডিয়া ক্লাবগুলো পুজো কমিটিগুলো তারা ভীষণ ভালো রোল প্লে করেছে এবং খুব শান্তিপূর্ণভাবে সমস্তটাই সম্পন্ন করেছে আমি তাদের থ্যাংকস দিচ্ছি আমার স্যালুট জানাচ্ছি এরপর আমি নর্থ বেঙ্গল বলছি নর্থ বেঙ্গল পরশু দিন রাতির থেকেই সিএস আমি ডিজি পুলিশ আমরা মনিটারিং করেছি কন্টিনিউয়াস কলকাতায় একদিন যে ছ ঘন্টা জল জমেছিল আপনারা জানেন তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি হয়েছিল নর্থ বেঙ্গলেও খুব আনফর্চুনেটলি পরশু দিন রাত্রে যে বৃষ্টিটা হয় সেটা তিনশো মিলিমিটার বেগে হয়েছিল এবং বারো ঘন্টা কন্টিনিউয়াস তারপরে ভুটানের জল সংকোচ থেকে আসে সিকিমের জল এসে পুরো ফ্লাডেড করে দিয়েছে আজকেও আমি গঙ্গার সামনে থেকে আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভর্তি হয়ে গেছে কাল পরশু হাই হাইটাইড আছে কথা হচ্ছে আমি কতটা রাজ্যের আমরা জল সামলাবো বিহারে বৃষ্টি হলে জল চলে আসছে ফরাক্কা দিই ইউপিতে বৃষ্টি হলে ফরাক্কা দিই জল চলে আসছে গঙ্গায় গঙ্গা টুবু টুবু হয়ে যাচ্ছে আমাদের জলটা যাবে কোথায় এখানে জল বৃষ্টি বেশি হলে তারপরে ধরুন তো ইচ্ছে মতো জল ছাড়ছে পুরোটা নিজেদের খালি করে দিয়ে নিজেদের বাঁচাচ্ছে ঝাড়খণ্ডকে বাঁচাচ্ছে ঝাড়খণ্ড বাঁচুক আমি চাই কিন্তু তোমরা অসিলট্রেশন করছো না কেন ডিসিল্ট্রেশন করছো না কেন আজকে কুড়ি বছর ধরে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে মাইথন ডিভিসি পাঞ্চেত কোনো জল ভরবার ক্যাপাসিটি নেই তাহলে রাখার দরকার কি ড্যাম না থাকলে ভালো হতো তাহলে জলটা ন্যাচারাল কোর্সে আসতো ন্যাচারাল কোর্সে বেরিয়ে যেত সবাই সমানভাবে ভাগ্য ভাগাভাগি করতে পারতো টোটাল আমরা ফেস করছি দক্ষিণবঙ্গ ফেস করছে ডিভিসি পাঞ্চেত মাইথন দুর্গাপুর ব্যারেজ দিয়ে জলটা ছেড়ে দিচ্ছে এবং আমাদের ব্রিজ থেকে শুরু করে সব কিছু জলের ফোর্সে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে আমি যেমন পাহাড়কেও ভালোবাসি আপনারা দেখেছেন কয়েকদিন আগেও নর্থ বেঙ্গল থেকে আমি ঘুরে এসেছি আবার আমাকে লক্ষ্মী পুজোর দিনই চলে যেতে হচ্ছে কারণ কোনো উপায় নেই বলে মাস যখন বিপদে পড়ে তখন আমাদের কাছে উৎসব বড় কথা নয় উৎসব মানুষের মানবিকতাই হচ্ছে সবচেয়ে বড় উৎসব তাই এইটুকু বললাম আমি এবার যাই যত দেরি হবে তত আমাদের প্লেন হবে খরচা নেবেন ওদের কাছে দেখা হলে গভর্নমেন্ট দেখবে কিন্তু ওরা বিপদে পড়েছে ওদের তোমরা কেউ হোটেল ছাড়াও করবে না যতক্ষণ পুলিশ ওদের সেফটি রেস্কিউ না করছে আর দুই হচ্ছে ওদের নিয়ে আসার দায়িত্ব আমাদের কারণ অনেক সময় জলে মানুষের টাকা পয়সা কাগজপত্র সব কিছুই নষ্ট হয়ে যায় সেসবগুলো তো দেখা দরকার আমাদের মানবিকতার খাতিরে এটা আমাদের বুঝতে হবে তাই আমরা তাদের ফিরিয়ে আনার ব্যবস্থাও করছি সুতরাং অল ট্যুরিস্ট সেফ এবং পুলিশ ওদের সেফলি রেস্কিউ করেছে এছাড়াও পুলিশ অলরেডি কমিউনিটি কিচেন তৈরি স্টার্ট করেছে মিরিক থেকে শুরু করে নাগরাকাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছে ডিজি চলে গেছে অলরেডি অরূপ বিশ্বাসকে আর গৌতম দেবকে আমি আজকে ধূপগুড়ি পাঠিয়ে দিয়েছি এবং আমি আর শিয়ে যাচ্ছি হাসিমারাতে হাসিমারা থেকে আমরা যাব নাগরাকাটায় যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত যাব গিয়ে চেষ্টা করব আমরা কিন্তু হয়তো অত দূর যাওয়া যাবে না কারণ রাস্তা টাস্তা সব ডুবে আছে এমনকি বিডিও অফিস এমন জল ছেড়েছে বিডিও অফিস পুলিশ স্টেশন সবটাই জলের তলায় চলে গেছে মানুষ আসবে কী করে তার সত্ত্বেও আমরা চেষ্টা করব চা বাগান পর্যন্ত নাগরাকাটায় যাওয়ার যেখান পর্যন্ত যাওয়া যায় সেখানে গিয়ে যদি পরিবার লোকেও থাকে তাদের মিট করার চেষ্টা করব আর আগামীকাল তারপরে আমরা হাসিমারা থেকে বাগ্রগ্রাম ফিরে আসবো রাতে এবং আগামীকাল আমরা মিরিকে যতদূর যাওয়া যায় যে পর্যন্ত সেই পর্যন্ত যাব আমরা আগেও আপনারা জানেন যে কলকাতার বৃষ্টিতে যারা মারা গিয়েছিল আমরা একটা কম্পেনসেশন ডিক্লেয়ার করেছি কিন্তু পাহাড় একটু আলাদা পাহাড় একটু কষ্ট তাই পাহাড়ে বিশেষ করে কালকে যারা বন্যায় মারা গেছে মানে ম্যানমেড বন্যায় পরিকল্পিত বন্যায়